আওয়ামী লীগের কপাল খুলে গেছে। এইদিকে শেখ হাসিনা আজকেই ক্ষমতা গ্রহণ করবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের আজকেই উৎখাত করতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সরকার কি নিজের বাস নিজেই নিল নাকি? পরিস্থিতি কিন্তু সেদিকেই।
বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংঘটিত হওয়ার সময় বাংলাদেশের টপ পাঁচজন জেনারেল মারা গেছে।
কাল সারা রাতই মোটামুটি একটা খবর খুব চাউর হয়েছে। গতকাল ঢাকা অথবা মিরপুর ক্যান্টনমেন্টে একটা আর্মির একটা ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর সহ আরো দুই তিনজন সামরিক কর্মকর্তাকে আটক করা হয়েছে।
গতরাতে সেনাবাহিনীর ভিতরে একটা বিশাল বিদ্রোহ হয়ে গেছে অত্যন্ত গোপনে, এবং সেই বিদ্রোহে ওয়াকারুজ্জামানের জয় হয়েছে। ওয়াকারুজ্জামান একজন লেফটেন্যান্ট জেনারেলকে গ্রেফতার করেছে।
সেনাবাহিনীর মধ্যে কি কোনো কু হয়েছে? সেই কথাটি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে আলোচনা হচ্ছে। শেখ হাসিনা কি তেইশে মার্চের মধ্যে বাংলাদেশে ফিরছেন? ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস তিনি পালন করবেন বাংলাদেশে, সেই ঘটনা কি ঘটতে যাচ্ছে?
ইসমাইল সম্রাট দাবি করছে তার কাছে ফোন আলাপ আছে, ইভেন সাক্ষ্য প্রমাণ আছে যে সার্জিসরা, নাহিদরা বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই দল পরিচালনার জন্য জোরপূর্বক বা কৌশলে ফেলে টাকা আদায় করেছেন।
চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই সারজিস আলম সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন আবাসন প্রকল্প, সেখানে সারজিস আলম কয়টা প্লট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব সে দেখ।
অবশেষে সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের হাই কমিশনার ভলকার তুর্কের যে বিতর্কিত মন্তব্য, তার প্রতিক্রিয়া জানিয়েছে।
মহড়া শেষ সেনাপ্রধানের। প্রধানমন্ত্রী তেজগাঁও বিমানবন্দরে কিভাবে নামবেন, কোথায় যাবেন, কোথায় থাকবেন, সেই পুরো রিপোর্ট মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে রাতেই হতে চলেছে সেনা অভ্যুত্থান। শেখ হাসিনা আজকে রাতেই দেশে ফিরতেছেন, এমনকি শেখ হাসিনা আজকে রাতেই ক্ষমতা গ্রহণ করবেন, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজকে রাতেই ডক্টর ইউনূসকে উৎখাত করবে। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখলেই চাঞ্চল্যকর তথ্য দেখে আপনারা অবাক হবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কিভাবে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হাসিনা, তার প্রত্যেকটা খুঁটিনাটি ছক করা হয়ে গেছে। এই ছকের মধ্যে এই কাজে যুক্ত রয়েছেন বাংলাদেশের সেনার সঙ্গে এই কাজে যুক্ত রয়েছেন ভারতের সেনাও, ভারতের সেনাকর্তারাও, মানে ভারতের এনএসএ অজিত ডোভাল, ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী এবং তার সঙ্গে আরও এক একজন আছেন আমাদের অতি উচ্চস্তরের সেনাকর্তা। আর বাংলাদেশ সেনার পক্ষে সেখানটায় রয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গে দু তিনজন তার অতি বিশ্বস্ত সেনা অফিসার তারাও আছেন। আচ্ছা, ভারত কেন এতটা সতর্ক এই বিষয়টা নিয়ে, শেখ হাসিনার ফিরে আসা নিয়ে কেন এতটা সতর্ক? তার কারণ শেখ হাসিনা এবং বাংলাদেশের ভালো মন্দের পুরো দায়টা যতটা বাংলাদেশের তার থেকে এক বিন্দু কম নয় ভারতেরও। সুতরাং ভারত এখন মোটামুটি বুঝে গেছে যে সেনা প্রধানকে দিয়ে সেনা প্রধানের সমস্ত ইফস অ্যান্ড বাটস, তার ভেতরে যত সংশয় সন্দেহ সবকিছু চলে গেছে এবং এখন ওয়াকারুজ্জামানকে তাকে দিয়েই কাজ করতে হবে, তাহলে একটা যুদ্ধ এড়ানো যাবে। এবং একটা যুদ্ধটা তো কোনো ছেলে খেলা নয়, একটা যুদ্ধ হওয়া মানে সে দেশের মানুষ, সাধারণ মানুষ, তাদেরই ক্ষতি হয়, সুতরাং তাদের বিশাল ক্ষতি হয়। তা ভারত বাংলাদেশের ক্ষতি কোনোদিন করতে চায় না। এই জন্য যুদ্ধের ব্যাপারে যারা যে কথাই বলুক না কেন, যুদ্ধের ব্যাপারে ভারত কখনোই যুদ্ধ করে যদি শেখ হাসিনাকে সেখানে নিয়ে গিয়ে বসাতে হতো, ভারত অনেক আগেই করতে পারতো, কিন্তু ভারত সেটা করেনি। ভারত এখন এইভাবে সেখানে শেখ হাসিনাকে প্রতিস্থাপন করবেন, নিয়ে যাবেন, ফিরিয়ে নিয়ে যাবেন, তার প্রত্যাবর্তন হবে এবং এই পুরো কাজটা সেই জন্য ভারত এত গুরুত্ব দিয়ে এবং এত পুঙ্খানুপুঙ্খভাবে তার প্রত্যেকটা দিক বিচার করে তিনি ফিরে গেলে দেশের মানুষের কাছে কি ধরনের তারা মনে করবে, তাদের কি এফেক্ট হবে তাদের উপরে, তারা মেনে নেওয়ার জন্য কতটা কি করবে না করবে ইত্যাদি ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো ভারত সবকিছু দেখেই তার করতে হচ্ছে। এই জন্যই বলা হচ্ছে শেখ হাসিনাকে দায়িত্ব, এটাও বলে দিচ্ছি, শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়া হলেই সেই দায়িত্ব অনুযায়ী যে তিনি এই গত বছর জুলাই থেকে কিংবা এখন থেকে আবার যে পাঁচ বছর তিনি একাদিক্রমে শাসন চালিয়ে যাবেন তা কিন্তু হবে না। এবং এখানে ঠিক করা হয়েছে যে শেখ হাসিনা এখানে থাকবেন, তিনি যেন অনেকটা কেয়ারটেকার গভর্নমেন্টের মতো তিনি থাকবেন, তিনি থাকবেন এবং তার আমলে কিন্তু এখানে নির্বাচন করতে হবে এবং ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেই ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে সেখানে জামাত থাকবে কিনা সেটা অন্য প্রশ্ন, কারণ জামাতের বিরুদ্ধে কিন্তু মামলা ছিল, জামাত নিষিদ্ধ, সেইটাকে এই সরকার এসে কোনো রকম বিচার বিবেচনা না করে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এটা আইন ব্যবস্থার উপর হস্তক্ষেপ করে এটা তুলে নিয়ে তুলে নেওয়া হয়েছে। সুতরাং জামাত আদৌ তারা সেই নির্বাচনে থাকবে কিনা সেটা পরের প্রশ্ন, সম্ভবত তাদেরকে রাখা হবে না, কারণ কোনোভাবেই মৌলবাদী শক্তিকে বাংলাদেশে যাতে তারা মাথা না চাড়া দিতে পারে সেই চেষ্টাই করবে। এবং এই চেষ্টাই আমাদের ট্রাম্প এবং মোদি তারা তাদের ঘোষণাটাও করে দিয়ে দিয়েছেন যে দেশ থেকে, পৃথিবী থেকে মৌলবাদের উচ্ছেদের জন্য, জঙ্গি সন্ত্রাসবাদের উচ্ছেদের জন্য যা করার দরকার তা তারা করবেন। সুতরাং তাহলে বললাম যে মহড়া শেষ, এখন সেই রিপোর্টগুলো কেবল দেখা হচ্ছে, খুঁটিয়ে দেখা হচ্ছে আর কি কি করার আছে, এবং এটা যখনই ফাইনালাইজ হয়ে যাবে, চূড়ান্ত হয়ে যাবে, শেখ হাসিনা কিভাবে ফিরবেন, কিভাবে তিনি ক্ষমতায় আসবেন, কি ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদিগুলো যখন ঠিক হয়ে যাবে, আর এই রিপোর্টটা এখন ঠিক করা হচ্ছে, কোথায় থাকবেন ইত্যাদি সব ব্যাপারগুলো, এগুলো ফাইনালি হয়ে গেলে শেখ হাসিনা দেশে ফিরবেন।
ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংঘটিত হওয়ার সময় বাংলাদেশের টপ পাঁচজন জেনারেল মারা গেছে। এই ঘটনা কতটুকু সত্য কিংবা ভারতের গণমাধ্যম এত বড় খবর কি করে প্রচার করলো, কোন ঘটনার ভিত্তিতে কিংবা এর সত্যতা কি? ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে একটা ভয়াবহ সামরিক কু সংঘটিত হয়েছে এবং এই সামরিক কুতে পাঁচজন টপ জেনারেল মারা গেছে এবং এই ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছি, একদম মিথ্যে একটি খবর। এখন প্রশ্ন হলো, ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যে খবর প্রচার করলো কি করে? দুটো বিষয় খেয়াল করবেন। এক, যে বাংলাদেশে একটি সামরিক কু সংগঠনের জন্য তারা হয়তো পরিকল্পনা করে এরকম মিথ্যে খবর দিয়েছিল। দুই, এমনও হতে পারে শিগগিরই বাংলাদেশে একটা সামরিক কু হতে পারে, তার একটি আভাস পাওয়া গেছে।
দুটো প্রশ্নের দুটো রকম ব্যাখ্যা। এক, বাংলাদেশকে নিয়ে এত বড় মিথ্যাচারের ভারতের গণমাধ্যমের কারণ কি? অনেকগুলো কারণ থাকতে পারে। এক, বাংলাদেশে একটি সামরিক কু হোক এটি চায় ওপার, এবং সেই জন্য একটি মহড়া তারা চালিয়েছে, অথবা ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে এমন কোনো তথ্য ভারতীয় এজেন্ট দিয়েছিল কিন্তু হয়তোবা সে কুটি সংগঠিত হতে গিয়ে ব্যর্থ হয়েছে, অথবা আমি কিন্তু সবগুলোর অথবা বলছি, অথবা এই রিপোর্টটির মাধ্যমে চেয়েছিল বাংলাদেশে যেন একটা কু সংগঠিত হয়, অর্থাৎ যারা কু সংগঠনের জন্য অপেক্ষা ছিল তাদেরকে খবরটি দিয়ে মাঠে নামানোর চেষ্টা করানো হয়েছিল, এটাও হতে পারে। তার মানে আমাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ ওপার বাংলাদেশে একটা ভয়াবহ ঘটনা ঘটাতে চাইছে। তার মানে একটি পিলখানার পর আরেকটি পিলখানার ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটির আভাস পাওয়া যায়। ধরলাম এর একটিও সত্য না, তাহলে ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যা খবর প্রচারের পর বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর কেন ভারতের কাছ থেকে এর জবাব চাইল না? এই ব্যাপারে ইউনূস সরকার বা আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র দপ্তরকে আমরা আহ্বান করছি, আপনারা ভারতের কাছ থেকে এর সদুত্তর আশা করেন যে ভারত কেন বাংলাদেশকে নিয়ে একটার পর একটা মিথ্যাচার করছে, কেন এই গদি মিডিয়া এভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে, কেন গদি মিডিয়া একটি দলের দালালি করতে গিয়ে বাংলাদেশকে এভাবে বারবার একটা বড় ভয়ঙ্কর পরিবেশের মধ্যে ফেলতে চাইছে। দুই নম্বর বিষয়টি, ক্যান্টনমেন্টের ভেতরে এই যে খবরগুলো নিয়ে মিথ্যা খবর প্রচার হচ্ছে, এর কিছু কারণ থাকতে পারে। এক, আওয়ামী রেজিমের বা আওয়ামী দোসর যে সেনাবাহিনী অফিসাররা রয়েছেন তারা হয়তো একটা কু সংগঠনের পরিকল্পনা করছিল এবং সেই খবরটি অগ্রিম ভারতের গণমাধ্যমের কাছে পৌঁছে গেছে, হতে পারে, আমি বলছি না এটি হয়েছে। তো যেটাই হোক না কেন, আমি মনে করি ক্যান্টনমেন্টের মধ্যে হাসিনা বা ওপারের মদতপুষ্ট আর্মি অফিসাররা এখনও অ্যাক্টিভ আছে এবং তাদের তথ্যের আলোকেই গণমাধ্যমটি হয়তো বা এই ভুল বা মিথ্যা খবরটি প্রচার করেছে। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে আবেদন থাকবে, আপনি সেনাবাহিনীর ভেতরে দ্রুত ক্লিন অপারেশন চালান, অর্থাৎ বিগত সময়ে যারা দোসর ছিল হাসিনার, তাদের ব্যাপারে আপনি সঠিক সিদ্ধান্ত নেন। এই দেশকে রক্ষা করতে হলে দ্রুত তাদেরকে সরাতে হবে, কারণ বিগত পনেরো বছর এই রাষ্ট্রটাকে এমন এমন স্থানে পৌঁছে দিয়েছিল আওয়ামী লীগ এবং তার দোসররা, তারা এই দেশটাকে সামনে আর এগোতে দেবে না। তাদের ক্ষমতার প্রশ্নে বা ভারতের স্বার্থে তারা এই দেশকে আরও বেশি ভয়ঙ্কর দিকে নিতে পারে, দেশকে ধ্বংস করে দিতে পারে। সো ভারতের গণমাধ্যম এই মিথ্যে খবর দিয়ে আমাদের ক্যান্টনমেন্টের মধ্যে যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে চেয়েছে, অর্থাৎ এই খবরটি ভারতের গণমাধ্যম প্রচার করলে বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোর মধ্যে একটা ভয়াবহ সামরিক কু হতে পারত, অথবা আমাদের বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত অস্ত্র হাতে, এমন একটি অবস্থা তৈরি করতে চেয়েছিল ভারত। সেখান থেকে এই দেশটি রক্ষা পেয়েছে, তার মানে এই নয় আগামী দিন কোনো কিছু ঘটবে না। অর্থাৎ এই মিথ্যে খবর থেকে আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে যেতে হবে এবং আমাদের বাহিনীর মধ্যে, আবারও বলছি, আমাদের এই সশস্ত্র বাহিনীর মধ্যে যদি কোনো কালপ্রিট থাকে দ্রুত তাদের আইনের আওতায় আনতে হবে।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই সারজিস আলম সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন আবাসন প্রকল্প, সেখানে সারজিস আলম কয়টা প্লাট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব সে দেখ।
ভিডিওর প্রথমে আপনারা যে বক্তব্যগুলো শুনেছেন, এই বক্তব্যগুলো শোনার পরে সার্জিস অথবা নাহিদরা এই চ্যালেঞ্জটা তারা কি অ্যাকসেপ্ট করবে?
এই যে রূপায়ণ টাওয়ারে সার্জিসের কতটা ফ্ল্যাট আছে বা দখলে নিয়েছে, ইভেন সাইফুর সাগর ভাইয়ের ফেস the people প্রোগ্রামে ইসমাইল সম্রাট যতগুলো অভিযোগ আনছে, প্রত্যেকটা অভিযোগের পেছনে সুস্পষ্ট চাঁদাবাজির গল্প আছে। ইসমাইল সম্রাট দাবি করছে তার কাছে ফোন আলাপ আছে, ইভেন সাক্ষ্য প্রমাণ আছে যে সার্জিসরা, নাহিদরা বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই দল পরিচালনার জন্য জোরপূর্বক বা কৌশলে ফেলে টাকা আদায় করেছেন। তো এখন কেন প্রকাশ করছেন না? ইসমাইল সম্রাটের বক্তব্য মান সম্মানের দিকে তাকাইয়া এখন আমরা প্রকাশ করছি না। তো অনেকের মধ্যে প্রশ্ন যে কেন ইসমাইল সম্রাটরা এখন খেপলো? ওই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন থেকে নাহিদদের উত্থান, সার্জিসদের উত্থান, সেই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে যখন তারা এক্সিস্ট না এই কথাটা বলছে, তখনই এই ইসমাইল সম্রাটরা যারা সমন্বয়করা ছিলেন, সাবেক হয়েছেন, তারা মোটামুটি বিষয় নিয়ে প্রচন্ড খেপছেন যে আপনারা এই যে সিদ্ধান্তটা নিয়েছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে বিলুপ্ত করা হবে, কার সাথে আলোচনা করছেন? আপনারা ঢাবির সাত আটজন যারা আছেন, যাই বানান, আপনারা এগুলোর প্রধান হন, আপনারা আপনারা সিদ্ধান্ত নিয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত করার অধিকার আপনাদের কে দিয়েছে? একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। ইভেন তাদের বক্তব্য যে ওই ঘটনার পর, মানে সরকার পতনের পর সারা বাংলাদেশের যে ছাত্র জনতা ছিল সবাই সবার ঘরে ফিরে গেছে। ছাত্র মাদ্রাসা ছাত্ররা মাদ্রাসায় গেছে, শিবিরের তারা শিবিরে গেছে, বিএনপির তারা বিএনপি গেছে, আম স্টুডেন্ট যারা কলেজে ফিরে গেছে। কিন্তু এই একটা সিন্ডিকেট যারা এই রাজনৈতিক দল তৈরি করছে, এদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা এবং ক্ষমতাকে ব্যবহার করে দুর্নীতি লুটপাট করা। অলরেডি তারা এগুলা করছে দাবি ইসমাইল সম্রাটের। তবে অনেকগুলা তথ্য সে দিয়েছে। আমি মনে করি এই দলটার অস্তিত্ব টিকায় রাখতে ইসমাইল সম্রাটের এই তথ্যগুলোর জবাব দেওয়া উচিত নাহিদ এবং সার্জিসদের। এমনকি ইসমাইল সম্রাট আরেকটা ঘোষণা দিয়েছে যে আরেকটা দল আসতে পারে মার্কেটে নতুন করে। বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক দল চায়, শুধুমাত্র এই ঢাবি কেন্দ্রিক বা নাহিদ কেন্দ্রিক তাদের যে সিন্ডিকেটটা আছে তারাই দল বানাবে, তারাই সব করবে, সেটা তা না। প্রাইভেটের ছাত্ররা, সাবেক সমন্বয়করা, তারা মিলা আরেকটা রাজনৈতিক দল আনতে পারে। তাহলে বলছেন পরিস্থিতি কোথায় যাবে? তবে খুবই গুরুতর অভিযোগ, যারা অভিযুক্ত হয়েছেন তাদের উচিত এটা নিয়ে ক্লিয়ার করা জাতিকে যে আসলে সমস্যা কি। আমি ওদিন বলছিলাম যে আপনাদেরকে টাকা খেয়ে আপনারা নাম প্রকাশ করছেন না, ভেজাল আছে, এই কথাটা ইসমাইল সম্রাট বলছে।
সরকার কি নিজের বাস নিজে নিল নাকি? পরিস্থিতি কিন্তু সেই দিকেই। দেখেন, এই যে হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে, বিশ্বের প্রতিটা রাষ্ট্রে এই হিজবুত তাহরির কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন। এই নিষিদ্ধ সংগঠন যখন বাংলাদেশে মানে বাইতুল মোকাররমের সামনে, কেন্দ্রীয় মসজিদের সামনে শত শত মানুষ জড়ো হলো, বাংলা বাংলাদেশের সরকারের মানে গোয়েন্দা বিভাগ বা বাংলাদেশ সরকারের বিষয়টা বুঝতে পারলো না। মিছিল শুরু হলো, পুলিশ ব্যারিকেড দিল, ব্যারিকেড ওভারটেক করলো হিজবুত তাহরির, করে মিছিল নিয়ে চলে গেল। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, আনসার সকলে মিলে কিন্তু এই মিছিলটা মানে পণ্ড করলো। কিন্তু মিছিলটা হয়েছে, মিছিলটা পণ্ড করছে। তাদের উদ্দেশ্য ছিল কি লং মার্চ টু খেলাফত, মানে তারা খেলাফত প্রতিষ্ঠার জন্য এই মিছিলটা শুরু করছে। আপনি বুঝতে পারছেন কিনা? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা যখন বললো যে আপনার মার্চ টু ঢাকা, দাবি কি ছিল? এক এক দফা, এক দাবি, সরকার সরকারের পদত্যাগ।
এখন সেম সেম ধরেন সেম এই হিজবুত তাহরিরের তারা মাস টু খেলাফত, মানে তাদের দাবি একটাই যে গণতন্ত্র নিপাত যাক, খেলাফত প্রতিষ্ঠা হোক, এটাই। কিন্তু সারা বিশ্বের দিকে আপনি একটু থেকে দেখেন তো, সারা বিশ্বের কোথাও কি আর খেলাফতের যুগ আছে? খেলাফতের যুগ নাই। খেলাফতের যুগ, খেলাফতের রাশেদিন, খেলাফতে আমরা ওগুলো পড়ছি, আমরা ইসলামিক ইতিহাসের ছাত্র, কিন্তু খেলাফতের যুগ আর নাই। সেটা ছিল অতীতে। যারা এখন থেকে কয়েকশো বছর, আপনার পাঁচ সাতশো বছর অতীতে ফিরে যাইতে চায় অথবা এক হাজার বছর অতীতে ফিরে যাইতে চায়, সেই সমস্ত লোক মিছিল করলো, সরকার বুঝতে পারলো না, সরকার বাধা, পুলিশ বাধা দিল, কিন্তু পুলিশের বাধা মানল না। অপরদিকে মিছিল হলো, প্রচার কিন্তু সারা বিশ্বব্যাপী হয়ে গেল। অনেকে বলতেছে সরকার এটা নিজেও করতে পারে, অনেকে এরকম বিশ্লেষণ করতেছে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার বা আওয়ামী সরি রাজনৈতিক বিশ্লেষক যারা টেলিভিশনে কথা বলে, মানে বড় মাপের মানুষ, যারা বড় মাপের রাজনৈতিক বিশ্লেষক, তারাও কিন্তু এই কথাটা বলতেছে। এটা দুটা দিক হতে পারে, একটা আওয়ামী লীগ বা ভারত তারা মিলে বা আমেরিকা মিলে করতে পারে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে সেটা একটু প্রমাণ করে দিই, অথবা সরকার এটা করতে পারে যে তারা মিছিল করুক, তারপর সরকার কি পরিমাণে কঠোর যে হবে, কঠোর হয়ে এই ধরনের নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে তারা সব বন্দি করব এবং সারা বিশ্বের বুকে সরকার দেখাবো যে হ্যাঁ দেখো আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে কতটুকু তৎপর। কিন্তু ওরকম তো হলো না। সেজন্য আমি বললাম যে সরকার কি নিজের বাস নিজে নিল কিনা। দেখেন হিজবুত তাহরির যারাই ওখানে যারাই মিছিল করছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ব্যানারে তো মানে মিছিল করছে, ওখানে মুড়ির মতো অ্যারেস্ট হবে, ওখানে মুড়ির মতো আটক হবে। কিন্তু আটক হলো কি একজন চা বিক্রেতা, সে চা বিক্রেতাকে আবার কি করলো, নায়কের মতো, নায়কের মতো আমাদের আসিফ মাহমুদ উপদেষ্টা সাহেব, তিনি গিয়ে কোনো আইনের তোয়াক্কা নাই, কিচ্ছু নাই। এখন দেখেন একটা জায়গায় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো, সেই বিশৃঙ্খলার সৃষ্টি কিন্তু ওই এরিয়ার পুলিশ পুলিশ হ্যান্ডেলিং করবে, অ্যারেস্ট করবে, কিন্তু তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করলো না, তাকে অ্যারেস্ট করলো কি ডিবি। তারপরে ডিবি কার্যালয়ে গেল কে আসিফ মাহমুদ, বীরের বেশে, একদম ক্যামেরা আছে চতুর্দিকে, সে বীরের বেশে গেল, নিয়ে বাইরে হয়ে চলে আসলো। এখানে কিন্তু আইনের ব্যত্যয় ঘটলো, এই জায়গায় কিন্তু সরকার একটু ধাক্কা খাইলো। সে যদি নিরপরাধ থাকে আইনের মাধ্যমে কিন্তু তার বাইরে হয়ে আসতে হবে, কিন্তু সে মানে সে উপদেষ্টা, সে একজন মন্ত্রী, উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদায় সে নিয়ে আসলো। তারপরে দেখেন সারা বিশ্বব্যাপী কিন্তু এমনভাবে প্রচার হয়ে গেল বিষয়টা যে বাংলাদেশে সত্যিকার অর্থে মৌলবাদের উত্থান হয়েছে এবং বাংলাদেশ জঙ্গিবাদ, বাংলাদেশ একটা রেড জোন, বাংলাদেশ যে কোনো সময় যে কোনো রাষ্ট্রের জন্য হুমকি হিসাবে মানে কাজ করবে তারা, এরকমভাবে কিন্তু প্রচার হয়ে গেল, অলরেডি হয়ে গেছে। মানে মোট কথা দেখেন, আপনি বলতে পারেন যে আপনি সরকারি কথা বলতেছেন, আমাদের কথা তো বলতেছেন, আমরা দেশের জনগণ, আমাদেরকে আমাদের আর কি হবে দেবে, আমাদের চিন্তা করে তো লাভ নাই, কারণ আমরা তো এইভাবে অভ্যস্ত, তাই না, যে যার যার সুবিধা মতো, যার যার মানে নিজের সুবিধা করার জন্য এগুলোই করে। জনগণের দিকে কে তাকায়, কে তাকায় জনগণের দিকে বলেন তো? আপনি দেখান আজ থেকে বিশ বছর তিরিশ বছরের জনগণের দিকে একদম মানে সুষ্ঠু এবং সুস্পষ্ট এবং দয়া মায়ার চোখে তাকাইছে বাংলাদেশের জনগণের দিকে কোন কারা, কোন শাসক গোষ্ঠী কারা তাকাইছে? তাকাইছে কম বেশি সবাই, মানে তাকায় কিন্তু একদম একবার ফ্রেশ ভাবে এই সরকারের প্রতি কিন্তু আশা ভরসা ছিল। এই জন্য ছিল এই সরকার হচ্ছে অরাজনৈতিক, আর কোনো রাজনৈতিক দল নাই, আর কোনো রাজনৈতিক দল টিকা রাখা নাই, এরকম কোনো কথা নাই, সে জনগণের দিকে তাকাইবে। কিন্তু এমন ঘটনাগুলো করতেছে। তারপরে দেখেন আইন উপদেষ্টা, এই মাস্টার মাইন্ড, তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিং করলো গতকাল, বলতেছে যে এখন থেকে আমরা এমন কঠোর হয়েছি, এমন কঠোর হব যে যে জায়গায় মব সৃষ্টি হবে সেই জায়গায় অ্যাকশন।
গতকাল রাতে এক সোনার দোকানে ডাকাতি হয়েছে। আমি আজকে ভোরবেলা, আমি এখন ভিডিও করতেছি সকাল সাত সাড়ে ছয়টা বাজে, ভোর আমি সাড়ে পাঁচটার দিকে দেখলাম নিউজটা যে রাত্রে সোনার দোকানে ডাকাতি হয়েছে, সোনার নিহত হয়েছে। কি মানে এই যে দেখেন প্রচারটা হলো যে বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদের উত্থান হয়েছে, এটা কিন্তু মানে যদি কায়েম হয়, সরকার যদি এখনও এটা না ধরতে পারে, তাহলে সরকার এবার সরকার নিজে নিল। আর সরকার যে কোনো সরকার হোক, নির্বাচিত সরকার হোক, গণতান্ত্রিক সরকার হোক, অগণতান্ত্রিক হোক, অনির্বাচিত হোক, সরকার বাস নেওয়া মানে জনগণও বাস নেওয়া।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে রাতে সেনা অভ্যুত্থান হবে এবং এই সেনা অভ্যুত্থানে চক্রান্ত করা হয়েছে ডক্টর ইউনূস এবং সমন্বয়ক এবং উপদেষ্টারা আজকে রাতেই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে, তাদেরকে পদত্যাগ করানো হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এমনটাই তথ্য পাওয়া গেল। শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে। আপনারা বলতে পারেন রাতারাতি খুলে গেছে ক্ষমতার চাকা, আওয়ামী লীগের কপাল খুলে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের নরেন্দ্র মোদী মিলে এই কাজগুলো করতেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।